এই সুন্দর একটা রেসিপি পুরোটা দেখতে হলে Saptarshi Das Vlog YouTube চ্যানেলে চোখ রাখুন। পায়েস আন্ন বা ডেজার্ট রেসিপি পায়েস, এই পুরোটা কীভাবে রান্না করেছি এবং কি কি দিয়ে তৈরি করেছি পুরোটা দেখার জন্য চোখ রাখতে হবে Saptarshi Das Vlog চ্যানেলে। এছাড়াও সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং, মার্শাল আর্ট, কবিতা আবৃত্তি অনেক কিছু করে থাকে সোনামণি, আপনারা সেগুলোও দেখবেন, শর্ট চ্যানেলও দেখবেন। পুরোটা সপ্তর্ষি দাস এবং সপ্তর্ষি টিভি, Saptarshi Das Vlog, এই দুটি চ্যানেলই সপ্তর্ষির চ্যানেল। আপনারা সাথে থেকে, পাশে থেকে সবসময় দেখবেন এবং পুরোটা দেখবেন। আর আমি এই যে কিছুটা এভাবে রেখে দিয়েছি, আর এইভাবে কিছুটা গুছিয়ে নিয়েছি। কিশমিশ দিয়ে সাজিয়ে দেওয়া যেতে পারে, বাদাম দিয়ে সাজিয়ে দেওয়া যেতে পারে, তাহলে আরও ভালো লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে যায়। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে অসাধারণ। রুটি ভাত পরোটা, সরি রুটি পরোটা লুচির সাথে জমে যাবে নাস্তায়, আর চায়ের সাথে আত্মীয় স্বজন আসলে সার্ভ করতে খুবই ভালো একটা রেসিপি। ভালো থাকবেন সবাই। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে রান্না করতে চলেছি পায়েস। আমি 1 লিটারের বেশি, 1 লিটার 300 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। আর এই যে পোলাওয়ের চাউল, কালিজিরা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটা জাল হয়ে গেছে, খাঁটি গরুর দুধ একেবারে। এখন আমি চাউলটা দিয়ে দেব। চাউলটা দিয়ে এভাবে নাড়তে থাকবো অনবরত। একটা ডেজার্ট রেসিপি ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। খুব সুন্দর এবং ভিটামিন সমৃদ্ধ একটা খাবার। দুধও বাড়িতে থাকে অনেকের, আর পোলা চাউল তো থাকে। চিনি বা গুড় বা বাতাসা দিয়েই এটা তৈরি করা যায়। কিশমিশ থাকলে কিশমিশ দিয়ে দিতে হবে। এই সময় চুলার জালটা মিডিয়াম থাকবে। কিন্তু অনবরত এভাবে নাড়তে হবে। আত্মীয় স্বজন আসলে এরকম ঝটপট পায়েস রান্না করে দেওয়া যাবে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই পায়েস রান্না করার রেসিপিটা দেখছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরোটা দেখবেন, ছোটো বোনের পাশে থাকবেন। আবারও বলে দিচ্ছি যে অন্তত পুরো রেসিপিটা দেখার চেষ্টা করবেন, নাহলে চালিয়ে রাখবেন। প্লিজ পাশে থাকবেন সবসময়, যখনই সময় পাবেন একটু দেখবেন প্লিজ।
আমি এখন এই ফাঁকে খেজুরের গুড় আমি ফ্রিজে রেখেছি, সেই গুড়টা রেডি করব। একটু চিনি, একটু বাতাসা সব মিলিয়ে রান্না করব, তাহলে খেতে অসাধারণ হয়। মিষ্টি দিয়েও অনেকে রান্না করে, ঘরে মিষ্টি থাকলেও রান্না করা যাবে। কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম দিয়ে সার্ভ করা যাবে। তা আমি এমনি করব, কারণ সপ্তর্ষি অনেক সময় পায়েসের মধ্যে কোনো কিছু বাদাম টাইপের কিছু খেতে চায় না। কালো জিরা চাউলের যে পায়েসটা খুবই ঘ্রাণ, রান্নাঘর মৌ মৌ করছে ঘ্রাণে, খুব ভালো লাগছে। খুব সহজ রেসিপি, ডেজার্ট রেসিপি। ফ্রিজে রেখেও খাওয়া যায় ঠান্ডা করে, যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই। আর বাচ্চাদের অনেকেই দুধ খেতে চায় না, বাচ্চারা সোনারা, সেক্ষেত্রে আমরা কিছু কিছু দুধের রেসিপি যদি ওদের করে দিই তাহলে দুধ জাতীয় খাবারটা ওদের খাওয়া হয়ে যাবে। সকলের ঘরে সোনামণিরা আছে, আর দুধ খাওয়া আজকাল সব বাচ্চাদেরই একটু আপত্তিকর হয়ে যায়, সেই জন্য একঘেয়েমি দুধ না দিয়ে ওদের মাঝে মধ্যে দুধের ডেজার্ট তৈরি করে দিতে হবে, তাহলে খেয়ে নেবে। আর আস্তে আস্তে এসব খাবার খাওয়ার অভ্যাসও তৈরি হয়ে যাবে। যে কোনো ব্যাপার বিষয় বিভিন্ন অনুষ্ঠানে ডেজার্ট রেসিপি যে কোনো একটি থেকেই থাকে মিষ্টি জাতীয়। দূরের কাছে যেখান থেকে বন্ধুগণ দেখছেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো রেসিপিটা দেখলে কোনো না কোনো অংশ পুরোটা ভালো লেগে যেতে পারে। আর নতুন গৃহিণী দিদিভাই দাদাভাইরা যারা আছেন, গৃহিণীরা যারা আছেন, আপনারা প্লিজ দেখবেন। এখন রান্না করা কোনো ব্যাপারই না, কারণ একটু দেখে নিলেই সব কিছু হাতের কাছে, কোনো রান্নাই আর কঠিন নেই। ইউটিউব সার্চ করে দেখে নিতে হবে। এই যে কিছুটা ফুটে এসেছে। অনেকে সিদ্ধ করে চালটা তারপরে দুধ দিয়ে করে, আমরা তা করি না, আমরা একেবারে দুধের মধ্যে চাউলটা সিদ্ধ করি। সেই ক্ষেত্রে দুধটা ক্ষীরের মতো হয়ে যায়, অনেক টেস্টি টেস্টি হয়, ইয়ামি ইয়ামি হয়।
পুরো রেসিপি জুড়ে থাকুন এবং দেখতে থাকুন এই মজার রেসিপি। একবার খেলে মন ভরে যাবে। এখন হতে থাকুক, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, আর হওয়ার আগ দিয়ে একটু বেশি বেশি নাড়াচাড়া করতে হবে। সপ্তর্ষি পূজা দেওয়া শিখে গেছে, পূজা দিচ্ছে। ওকে নিয়ে নাচ শিখতে যাব, তাড়াহুড়ো। এই যে চাউলটা এখন এরকম ফুটে উঠেছে। আগে কিন্তু চিনি বা মিষ্টি কোনো জাতীয় জিনিস দেওয়া যাবে না, তাহলে চালটা কিন্তু ফুটবে না। এরকম করে ফুটিয়ে নিতে হয়। 1 কেজি বা 1 লিটার দুধে 100 গ্রাম চাউল এবং 200 গ্রাম চিনি, চাউলের ডবল চিনি। এটাই হলো আসল পায়েস রান্নার মেজারমেন্ট, মানে মাপ, পরিমাপ। এই অনুপাতে যদি আমরা করি তাহলে পায়েসের স্বাদ একদম ক্ষীরের মতো হবে। দেখেন, দেখতেই তো কত সুন্দর মনে হচ্ছে ক্ষীর হয়ে যাচ্ছে। এই যে এভাবে বারবার এগুলো চামচ দিয়ে নামিয়ে দিতে হবে দুধের সরগুলো। এই সময় মিডিয়াম একেবারে লোতে থাকবে। আমি এখনও চিনি বা গুড় কিছুই অ্যাড করিনি, আর একটুখানি ফুটবে, তারপরে আমি সব অ্যাড করে দেব। এই গতবারের খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে পায়েস সকলেরই ভালো লাগে। খেজুরের গুড় খেতে পছন্দ করে না এমন লোক নেই, এমন মানুষ নেই। আমি কিন্তু 2 চামচ চিনিও দিয়ে দিচ্ছি, আর কিছুটা বাতাসাও দিয়ে দেব। সব মিলিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। ভেঙে গেছে, এই বাতাসাগুলো আমি কাজে লাগিয়ে নিলাম। এই গুড়টা গলতে কিন্তু বেশ সময় লাগবে, একেবারে এখনও খুব শক্ত হয়ে আছে গুড়টা। বাতাসা এটা গলে যাওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে এবং চুলার জালটা তখন খুবই লোতে থাকবে। পরে আমি ফুটিয়ে নেব জোরে দ্রুত দিয়ে। একটু খেয়ে দেখতে হবে কি পরিমাণ মিষ্টি হলো। এই একটু এখনো গলে নাই গুড়গুলো, খুব শক্ত হয়ে আছে, ফ্রিজে রেখেছিলাম তো।
এই যে হয়ে গেছে, বেশ সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে। আমি একটা বাটিতে বলে সার্ভ করে দেব। এই যে একেবারে সুন্দর। চুলাটা অফ করে দিলাম। আমি এখন সার্ভ করব। কিশমিশ থাকলে কিশমিশ দিয়ে দিবেন। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এখন সার্ভ করব। জন্মদিনে তারপর রুটির সাথে পায়েস, লুচির সাথে পায়েস, লুচি পরোটা সকলের সাথে জমে যাবে জন্মদিনে এরকম সুন্দর পায়েস। আর একটা কথিত আছে যে পায়েসে পরমায়ু বৃদ্ধি পায়। পায়েসের আরেক নাম পায়েসান্ন বা পরমান্ন, যে যে নামেই আমরা বলে থাকি না কেন। এখন ঠান্ডা হলে একবারে জমে যাবে। ফ্রিজে রেখে ঠান্ডা করেও খাওয়া যেতে পারে। নর্মাল হলে ফ্রিজে রাখলে অনেকে ঠান্ডা পায়েস বা ডেজার্ট খেতে দারুণ পছন্দ করে, খুব ভালো লাগবে। একটুখানি সাইজ করে নেব। এই যে কত সুন্দর হয়ে গেছে। সবাই দেখবেন পুরো রেসিপিটা, সাথে থাকবেন সবসময়। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ। আপনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সোনামণিকে আশীর্বাদ করেন এবং রান্না সংক্রান্ত কমেন্টও করেন, খুব ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট, লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। প্লিজ পুরোটা দেখবেন। আমার ওয়াচ টাইম খুবই কম হচ্ছে, আপনারা একটু বেশি করে পুরোটা চালিয়ে রেখে দেবেন, এই আশাই করব আপনাদের কাছ থেকে। একটু সময় নিয়ে একটু কষ্ট করে দেখবেন। আপনাদের প্রতি এইটা আমার বলা, কারণ আপনারা এত সাহায্য করেছেন যে এই পর্যন্ত আসতে আমাকে সাহায্য করেছেন আপনারাই। সেই জন্য আপনাদের প্রতি আমার একটা দাবিও থাকে, সেই জন্য সেই দাবি থেকে ভাই বোন, চাচা চাচি, মামা মামি যেই দেখছেন আঙ্কেল আন্টি সবাইকেই একটাই বিনীত অনুরোধ, আপনারা পুরোটা একটু দেখবেন কষ্ট করে। আর এটা বাচ্চাদের জন্য খুব ভীষণ ভালো খাবার। আর এটা বিয়ে বাড়ি, জন্মদিন সব কিছুর জন্যই একটা সুন্দর ডেজার্ট রেসিপি খুব সহজে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন প্লিজ।